বেকারত্ব দূর করতে নার্সিং প্রশিক্ষণ IVNYC এবং এমআর গ্রুপ। চাই শিক্ষা, চাই কর্মসংস্থান। সমাজের এই প্রয়োজনবোধকে মাথায় রেখে IVNYC training centre রানাঘাটে পথ চলা শুরু করে। স্কুল কলেজের পড়ুয়াদের পাশাপাশি হাউসওয়াইফ, যাদের ইচ্ছে থাকলেও সংসারের চাপে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারেনি, এমন সব পড়ুয়া বা মহিলাদের স্বপ্ন পূরণ করতে রানাঘাট আনুলিয়া IVNYC শিক্ষা প্রতিষ্ঠান চালু করে জিডিএ অ্যাডভান্স নার্সিং সহ নানান কোর্স। থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে শিক্ষার্থীদের কর্মসংস্থানের যোগান দিতে এবং নার্সিংয়ের উচ্চশিক্ষার লক্ষ্যে চলতি মাসের 9 তারিখে এই শিক্ষা প্রতিষ্ঠানের মিটিং হলে নার্সিং বিষয়ের উপর এক সেমিনারের আয়োজন করা হয়। সহযোগিতার হাত বাড়িয়ে এদিন এগিয়ে আসেন Barasat MR group of college and hospital কর্তৃপক্ষ। GNM nursing, BSc nursing, D pharma, B pharma সহ আরও বিভিন্ন কোর্সের বিষয়বস্তু নিয়ে আলোচনা করেন এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডে অ্যাডমিটের সুযোগের কথাও জানান এদিন। সংস্থার ভাইস প্রেসিডেন্ট আলী কাউসের স্টুডেন্টদের প্রজেক্টের ক্লাসের পাশাপাশি কাউন্সিলিং ওয়ার্কশপ সম্পূর্ণ করেন। সংস্থার সূত্রে এমনটাই জানা যায়। এই ব্যবস্থা ও আয়োজন সম্পর্কে IVNYC প্রতিষ্ঠানের কর্মকর্তা তাপস পাল এমনটাই দাবি রাখেন। এই সেমিনারে উপস্থিত ছিলেন রানাঘাট আনুলিয়া পঞ্চায়েতের প্রধান শম্পা বিশ্বাস, ১ নম্বর ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ ভজন মণ্ডল এবং আনুলিয়া পঞ্চায়েতের শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস কাহার। শিক্ষার্থীদের উৎসাহ মনোবল যোগানোর পাশাপাশি আশ্বাস দেন সরকারি সহযোগিতারও। তবে এমন পরিকল্পনা ব্যবস্থা পেয়ে সফলতার আলো দেখছে নার্সিং পড়ুয়ারা। Bureau report, Bortoman Bharat.
Mother Teresa Institute of Nursing, Mother Mary Institute of Nursing, Mother India Institute of Nursing, চারটে কলেজে জিএনএম এর 60 করে সিট। ওই নার্সিং এর ডিপ্লোমা কোর্স, নার্সিং এর গ্র্যাজুয়েশন কোর্স। নার্সিং এর যে ডিপ্লোমা কোর্স তাকে আমরা জিএনএম বলছি, নার্সিং এর যেটা গ্র্যাজুয়েশন কোর্স তাকে আমরা বিএসসি বলছি। ট্রেনিং হওয়ার জন্য ভালো ইনস্টিটিউশন থাকা দরকার, তাই তো? IVNYC Ranaghat ব্রাঞ্চের উদ্যোগে মহা career counselling and motivational workshop আজ সাকসেসফুল হলো। আমরা MR group of colleges and হসপিটালসের তরফ থেকে এখানে এসে ভীষণভাবে আপ্লুত। এখানে এসে আমরা 200-র ওপরে স্টুডেন্টকে দেখলাম, বিশেষত যারা মেয়েরা, তারা নার্সিং প্রফেশনালের প্রতি ভীষণ ভাবে আগ্রহী এবং অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে তারা হয়তো মাঝেই পড়াশোনা শেষ করে আবার উন্মাদনা পেয়েছে পড়াশোনা নতুন করে শুরু করার জন্যে। আমরা তাদেরকে ইন্সপায়ার করছি তাদেরকে। বলবো এটাই যে তারা আসুক, আমাদের সঙ্গে জুড়ুক। আমরা আমাদের যে MR Group of Colleges and হসপিটালসের দুটো হসপিটাল আছে, 13টা কলেজ আছে, সেখানে তাদের একটা ভালো ফিউচার গড়ার চেষ্টা করব। এবং IVNYC Ranaghat এই ব্রাঞ্চ, এরা একটা বেসিক কোর্স করায় যেটা নার্সিং ওরিয়েন্টেড কোর্সেস, সেটা থেকে হচ্ছে পরবর্তী ধাপে যেতে অনেক বেশি সুবিধা হবে। এবং এই এরিয়ার বা রানাঘাট চত্বরের যত স্টুডেন্ট আছে তাদেরকে ইন্সপায়ার করব যে আইভিএনওয়াইসির সঙ্গে কানেক্ট হতে, এর সাথে এসে জুড়তে, ভালো একটা কোর্সের সঙ্গে নিজের কেরিয়ারকে আগিয়ে নিয়ে যেতে।
ভারত সরকারের এনএসডিসির অধীন IVNYC training centre দীর্ঘদিন যাবৎ মেয়েদের এবং গৃহবধূ যারা পড়াশোনা করতে করতে বিয়ে হয়ে গেছে সে বা কোনো কারণে উচ্চশিক্ষা বা নার্সিং বা স্বাবলম্বী হওয়ার জন্য কোনো কোর্সের সুযোগ পায়নি, তাদের জন্য IVNYC training সেন্টারের পক্ষ থেকে নার্সিং কোর্স সহ আর বিভিন্ন কোর্স করানো হয়। আজকে মূলত MR group of colleges and হসপিটালের বিভিন্ন প্রতিনিধি, এমডি, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সহ বিভিন্ন প্রতিনিধিরা এসেছিলেন। তাদের সঙ্গে আজকে আমাদের যেটা আলোচনা এবং একটা সেমিনারের আয়োজন করা হয়েছিল। সেমিনারের মূল উদ্দেশ্য ছিল যে স্টুডেন্টরা আগামী দিনে কীভাবে তার নিজের কেরিয়ার তৈরি করতে পারে এবং তাছাড়াও যে সমস্ত স্টুডেন্টরা আমাদের এখানে কোর্স করছে তাদের আগামী দিনে ইন্টার্নশিপ সহ বিভিন্ন জবের সুযোগ সুবিধার জন্য তাদের সঙ্গে কথা হয়েছে। তারা বলেছেন যে তাদের কলেজ এবং হসপিটালের বাস আমাদের এখানে পাঠাবে, আমাদের এখান থেকে স্টুডেন্টদেরকে সেই কলেজ এবং হসপিটালে আরও স্পেশালাইজেশন কিছু ট্রেনিং করানো হবে। তাছাড়াও যারা এই নার্সিংয়ের বিষয়ে উচ্চ শিক্ষা নিতে চাইছে, অর্থাৎ জিএনএম নার্সিং বা বিএসসি নার্সিং করতে চাইছে, তাদের ক্ষেত্রেও বিশেষ স্কলারশিপ এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে যাতে তারা কোর্সগুলো করে স্বাবলম্বী হতে পারে সেই বিষয়ে আজকে আমাদের সঙ্গে তাদের আলোচনা হয়েছে।
হাউসওয়াইফ হিসাবে আমরা তো পড়াশোনার থেকে অনেক দূরেই ছিলাম। রানাঘাট IVNYC centre আমাদের একটা নতুন স্বপ্ন দেখালো। নার্সিংয়ের মাধ্যমে আমরা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে মানুষের সেবায় নিযুক্ত হতে পারছি। এবং আজকে সেমিনার হয়েছিল, সেমিনারে ম্যাম স্যাররা এসেছেন, সবাই আমাদের খুব ভালোভাবে বুঝিয়েছেন এবং এর পরবর্তীকালে আমরা ইন্টার্নশিপে যেতে পারবো, এনারা সেই ব্যবস্থাটাও করেছে।
IVNYC training centre এবং MR Group of Colleges and Hospital থেকে দুজনের যৌথ উদ্যোগে একটা সেমিনার আয়োজিত হয়েছে আজকে এবং MR Group of Colleges and হসপিটালের ভাইস প্রেসিডেন্ট এবং তাদের আরও লেকচারাররা আজকে এসেছিলেন এবং তারা আমাদের অনেকভাবে সাহায্য করেছেন এবং আমাদের আশার আলো দেখিয়েছেন। তো সেখান থেকে আজকে আমাদের অনেক কিছু বোঝানো হয়েছে। তো আজকে আমরা সেখান থেকে দাঁড়িয়ে, হ্যাঁ, প্রজেক্টরের মাধ্যমে অনেক কিছু বোঝানো হয়েছে এবং প্র্যাকটিক্যাল ক্লাসের যৌথ উদ্যোগে আমরা অনেক কিছু শিখতে পেরেছি এবং পরবর্তীকালে আমরা এটা নিয়ে এগোতে চাই আর এই পথেই যেতে চাই যাতে মানুষের সেবা করতে পারি।
প্রজেক্টর।
এটাকে ভালোভাবে শিখিয়ে গিয়ে আমরা পরবর্তী সময় ইন্টার্নশিপে যাব এবং মানুষের সেবা প্রদান করব, এটাই আমাদের উদ্দেশ্য।